যে কারণে অভিনয় ছেড়েছিলেন shabnaz। সিনেমায় কাজ করতে গিয়ে সহশিল্পী ও সে সময়ের জনপ্রিয় চিত্রনায়ক নাঈমের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে শাবনাজের। তাদের কাছ থেকে জানা যায়, বিষের বাঁশি ছবির কাজ করতে গিয়েই মূলত দুজন দুজনার প্রেম শুরু, আর লাভ ছবিতে কাজ করতে গিয়ে ভালোবাসা বাড়তে থাকে। তবে কেউ কাউকে নিজেদের ভালো লাগার বিষয়টি বুঝতে দিতে চাইতেন না। ছবিতে অভিনয়ের 3 বছরের মাথায় shabnaz ও naim দুজনেই বিয়ের সিদ্ধান্ত নেন। 1994 সালের 5 অক্টোবর বিয়ে করেন তারা। বিয়ের পর 2 বছর ছবিতে অভিনয় করেছেন shabnaz। 1991 থেকে 96 পর্যন্ত টানা 26টি ছবিতে অভিনয় করেছেন। তার বেশিরভাগ ছবি ছিল প্রেমের গল্প। মনে মনে বৈচিত্র্যময় গল্পের খোঁজ ছিলেন তিনি, কিন্তু শিল্পীর মন কেউ বোঝেনি। তাই আর পুনরাবৃত্তি না করে নিজেকে সরিয়ে নিতে থাকেন shabnaz। shabnaz বলেন, একঘেয়ে গল্প, সবই প্রেমের। আমি শুধু নায়িকা হয়ে থাকতে চাইনি, শিল্পী হয়ে থাকতে চেয়েছিলাম। তাই বৈচিত্র্যময় গল্প খুঁজছিলাম, কিন্তু পাইনি। একটা সময় সরে আসি। সংসারে মনোযোগ দেন shabnaz। সিনেমা ছাড়ার 3 বছর পর 1999 সালে অবশ্য তার অভিষেক হয় টেলিভিশন নাটকে। প্রথম নাটক আকাশ কুসুম। এরপর আরও কয়েকটি নাটকে অভিনয় করেছেন তিনি। 2005 সালে দীর্ঘ বিরতির পর আবার চলচ্চিত্রে অভিনয়ের অনুরোধ আসে শাবনাজের কাছে। বরেণ্য অভিনয় শিল্পী এটিএম শামসুজ্জামানের অনুরোধ উপেক্ষা করেননি এই গুণী শিল্পী। কাজ করেছিলেন আজিজুর রহমানের ডাক্তার বাড়ির ছবিতে। তারপর আর কোথাও দেখা যায়নি তাকে। এ নিয়ে কোনো আক্ষেপও নেই, পিছনে ফিরে তাকাতেও চান না তিনি। অনেককাল পর অবশ্য বাংলাদেশ টেলিভিশনের শিল্পী হিসেবেও তালিকাভুক্ত হয়েছেন তিনি। অভিনয় ফিরবেন কিনা এমন সিদ্ধান্তে বলতে পারলেন না নিজেও।